নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তিতলি অ্যান্ড তিন্নি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। ভিডিওটি এখান থেকে শুরু করছি। দিনটি ছিল শনিবার, আজকে আমাদের যাওয়ার দিন, তাই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। পেছনে বসেছে তিতলি ওর বুনুকে নিয়ে দিদানের সাথে, কিন্তু কিছুক্ষণ পর তিন্নি আমার কাছে চলে এসেছিল। আর স্টেশনটা যেহেতু বাড়ি থেকে কিছুটা দূরে, তাই একটু সময় নিয়েই আমরা বেরিয়েছিলাম। আর তিন্নি তো এখানে খুব খুশি। আর স্টেশনে যাওয়ার রাস্তাটাও বেশ সুন্দর। এভাবে ব্রিজ একটি পড়েছিল, তারপর পড়েছিল চা বাগান, সেসব দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছিলাম। কিন্তু স্টেশনে যাওয়ার পথে আমাদের দুটো রেলগেটও পড়ে। একটা রেলগেট ঠিকঠাকই ছিল, কিন্তু বিপত্তি হলো পরের রেলগেটে। এই যে ট্রেনটি দেখা যাচ্ছে, সেই ট্রেনটি প্রায় কুড়ি মিনিট লেট করে এসেছে। মানে কুড়ি মিনিট প্রায় আমরা এখানে অপেক্ষা করছিলাম। একটা সময় তো ভেবেছিলাম আমরা হয়তো ট্রেনটা আর পাবো না, কিন্তু অবশেষে খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়ে আমরা ট্রেনটা ধরতে পেরেছিলাম। আর কিছুটা দেরি হলে হয়তো পেতাম না। আর এখানে ট্রেনে উঠেই তিতলি তিন্নির দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এভাবে সুন্দর একটি চেয়ার কার ট্রেনে আমরা উঠেছিলাম, কিন্তু আমাদের সাথে তো বাচ্চা আছে, তাই আমাদের খুব একটা স্বচ্ছন্দ বোধ হচ্ছিল না, তাই আমরা চলে গেছিলাম পরের কামরাতে। এর পরের কামরাটিতে এসেই তিন্নি ঘুমিয়ে পড়েছিল। এই ট্রেন জার্নির বেশ খানিকটা সময় ও ঘুমিয়েছিল, তাই খুব একটা জ্বালাতন করেনি, কিন্তু শেষের দিকে ও উঠে গেছিলো। এই যে উঠে গিয়ে চলছে দুই বোনের দুষ্টুমি। এখন সময়টা সন্ধ্যের সময়, আর আমরা তো প্রায় পৌঁছেই গেছি, আর কিছুটা গেলেই পৌঁছে যাব। কিন্তু ট্রেন জার্নিটা বাচ্চারাও বেশ আনন্দ করলো, আমরাও বেশ আনন্দ করলাম। আর তিনি তো বেশিরভাগ সময়টাই আজকে ঘুমিয়ে থাকলো, যেন অসুবিধা হয়নি কোনো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখন পৌঁছে গেছি বাড়িতে। বাড়িতে এসে আমরাও যেমন ক্লান্ত, বাচ্চারাও তেমন ক্লান্ত। দেখা হবে পরের ভিডিওতে।